ভাই রে ভাই, এটা কি আনলেন? একদম নতুন কালেকশন।
চার ফিটের নতুন কালেকশন, এগুলো প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া। এই রাজকীয় মডেল ফর্ম খাটের ভিতরে, এই যে গদি, এই যে ফর্ম খাট গদি, বাইরে বাইরে হলো খাসির গলিজা ভাইয়া, মাত্র চার হাজার পাঁচশো।
ভাই রে ভাই দেখেন, এই বেলভেট তো চেঞ্জ করে নিতে পারবে।
এই যে ডায়মন্ড মডেল বলা হয় যেগুলাকে, diamond, হ্যাঁ সেম design থাকবে, হাইসা বিছনা মেগুনি কাঠেরই থাকবে।
Leg side head side same design
এটা রাজকীয় মডেল ভাইয়া দেখেন, এটা হলো বক্স খাট বলা হয়, গ্লাস খাট বলা হয়, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ছিলাম। কি কাঠটা তৈরি করলেন ভাই?
এগুলো মেগুনি কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছরের, গুণের গ্যারান্টি। একটা পরের টেবিল ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দেখেন তাজমহল ডিজাইনের ডিজাইন আছে, ডিজাইনের শেষটা একটা ডিজাইন ভাইয়া, আবার এই একটা ডিজাইন, এই যে গোল্ডেন দিয়ে সাজানো, হ্যাঁ যার যেটা, এবারে যে একটা, আবার এই একটা ডিজাইন মাত্র ছয় হাজার করে ভাইয়া।
তাজমহল ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
কিং সাইজের ভাইয়া, যাদের যে ডায়মন্ড মডেলের ভিতরে কিং সাইজের দরকার তাদের জন্য এগুলো প্রায় মাত্র ছয় হাজার টাকা ভাইয়া। পাল্লা সিস্টেম একটা ড্রেসিং টেবিল, পাল্লা সিস্টেম একের ভিতরে এটা রাখছি ছয় হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা ভাইয়া।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
এখানে প্রায় রাখছি মাত্র ছয় হাজার টাকা।
ভালোবাসা লাভ শোকেস ভাই রে ভাই, ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ এগুলো মাত্র আট হাজার করে ভাইয়া, যেটা নিবে মাত্র আট হাজার।
যেটা নিবে
রিন ডিজাইনের ভিতরে ওয়াল ক্যাবিনেট ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এটা নিলে নিতে পারবেন আপনি সাত হাজার পাঁচশো টাকা।
তিন পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
ছোটোর ভিতরে একটু ফর্ম কার্ডের দরকার, মানে একটু স্টাইলিশ ভাবে, এই যে তাদের জন্য ভাইয়া রাখছি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি জি জি, এদিকে একটা রাজকীয় মডেলের ড্রেসিং ভাই রে, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
এই যে একটা রাজকীয় মডেলের, হ্যাঁ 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 এটা নিলে নিতে পারবেন আপনি সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
হ্যাঁ ভাইয়া,
ঈদ উপলক্ষে একদম রাজকীয় রাজকীয় মডেলের খাটে কালেকশন আনছেন ভাই,
হ্যাঁ ভাইয়া নতুন কিছু কালেকশন আছে আপনাদের, না হলে দেখতে পারেন।
এবং ঈদ উপলক্ষে নাকি একদম কম দামে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ একদম কম দামে, মানে একদম পাইকারি, হ্যাঁ পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে দিচ্ছেন। আপনার দোকানের লোকেশনটা প্রথমে বলে দিতেন।
Lalbagh section, Dhaka, Jisan steel furniture.
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
Contact করে
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি আমি। যে কিছু খাট আছে এখানে, কিছু খাট দেখতে পারেন।
খাটটা শুরু করবেন।
হ্যাঁ এখানে কিছু খাট দেখতে পারেন যে পাঁচ ফিটের, না এটা হলো মিডিয়াম সাইজের, মানে পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ সাড়ে তিন সাড়ে চার যেগুলো বলা হয়,
এটা কি কিং সাইজের খাট না ছোট সাইজ, মিডিয়াম সাইজ ভাই? পাঁচ ফিট বাই সাত ফিট। যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এটা মিডিয়াম সাইজের, এগুলো মেগুনি কাঠের তৈরি ভাইয়া।
এগুলো কি কাঠটা তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছরের, গুণের গ্যারান্টি আছে আবার মেগুনি কাঠের তৈরি।
এগুলো মেহগনি কাঠের তৈরি।
এগুলো মেগুনি কাঠের তৈরি।
পায়াগুলো কিন্তু মেহগনি কাঠের হবে,
আর যে এই যে নকশাটা খোদাই করা যে নকশাটা, এটা হলো যে মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি, মালয়েশিয়ান উড কাঠ দিয়ে দশ বছরের গুণে গ্যারান্টি আছে।
এটা হবে মালয়েশিয়ান উড কাঠের। গ্যারান্টি কতদিন?
আবার এখানে মেমোতে লিখিত থাকবে, সমস্যা নেই।
মেমোতে থাকবে,
এখানে দুটো ডাসা হবে মেগুনি কাঠ, আবার ডাবল ডাসা মেগুনি কাঠ হবে, এবং যে সাইডের যে হাইসাটা ওটাও মেগুনি কাঠের থাকবে।
মাঝখানে ডাবল ডাসা মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
পাঁচশো এক হাজার যে যা করে আমাদের অ্যাডভান্স মানি শিওর হওয়ার জন্য, শুধু আপনার অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ির কাছে দিয়ে দেবে।
গাড়ির কাছে দিয়ে দিবে। হ্যাঁ এখানে প্রায় মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা অবশ্যই সত্যি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এই খাটে প্রাইসটা কত বা? ছয় হাজার টাকা। সত্যি বলছেন তো? মাত্র ছয় হাজার টাকা। গাড়ি ভাড়াটা কার থাকবে বা?
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারে, আমাদের কাস্টমার বহন করতে হবে গাড়ি ভাড়া।
হ্যাঁ
মাত্র ছয় হাজার টাকা কিন্তু খাট কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
জি স্যার, স্টিল ফার্নিচার।
পিছনে আরেকটা কালেকশন বা ভাই রে ভাই, খাটের কালারটা দেখে মনটা শান্তি।
একটা দেখেন রাজকীয় মডেলের, এটা হলো যে শাহী খাট বলা হয়, যেটাকে শাহী খাট বলা হয়, শাহী। হ্যাঁ এটার এই যে এগুলো মেগুনি কাঠের থাকবে, হাইসা পায়াগুলা ডাসাগুলা মেগুনি কাঠের থাকবে।
অসাধারণ ডিজাইন কিন্তু একদম। আর ডিজাইন হবে মালয়েশিয়ান মেপ।
হ্যাঁ ডিজাইনটা মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি হবে। হ্যাঁ এগুলো প্রায় আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
পাইকারি দামে দিচ্ছেন।
পাইকারি টাইমে। হ্যাঁ, এই যে একটা কাঠের ভিতরে আছে পাঁচ ফিটের, হ্যাঁ লাভ মডেলের ভিতরে।
এদিকে একটা কালেকশন ভাই, লাভ মডেল ভাই, এটা ভাই দুর্দান্ত একটা কালেকশন।
ডিজাইনের অভাব নেই ভাই, ডিজাইন এবং কালার এগুলোর অভাব নেই। এগুলো মনে চাইলে হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের যে ফোন নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা মনে করি যে তৈরি করে দিতে পারবো, দেখে নিতে পারবে এবং অর্ডার করলে আমরা বানিয়েও দিতে পারবো।
এভেলেবেল কিন্তু কালেকশন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। এই একটা তাজমহল ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ তাজমহল ডিজাইন, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন, কিং সাইজের।
ভাই রে ভাই, দেন ডিজাইনটা দেখেন, অসাধারণ কারুকাজ। এটা ভাই কিং সাইজের।
এই যে একটা দেখেন, এই যে পিছনে আরেকটা, হ্যাঁ এগুলো আট হাজার পাঁচশো করে ভাইয়া, যেটা নেবেন আট হাজার পাঁচশো টাকা।
পিছনে একটা কালেকশন, এগুলো কত ভাই? এটা যেটা নেবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যেখানে এখানে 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 যে যাদের কিং সাইজের দরকার, যাদের কিং সাইজের নেবে তাদের জন্য কিং সাইজের ডিজাইন এখন কালারের অভাব নেই ভাইয়া, দেখেন আনকমন কালার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জিসান স্টিল ফার্নিচার থেকে, সবচেয়ে বড় সাইজের। ভাই রে ভাই কালারটা দেখেন, আনকমন কালার খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ কিং সাইজের।
এটা ভাই কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
এই যে হ্যাঁ বিস্তার মেহগনি কাঠে থাকবে, এক ইঞ্চি মোটা থাকবে ভাইয়া, এক ইঞ্চি মোটা মেহগনি কাঠে থাকবে।
আর বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? এক ইঞ্চি মোটা থাকবে। প্রাইসটা কত এটা ভাই?
প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা কিং সাইজের চকির দামে খাট।
ছয় হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট দিচ্ছেন।
এই যে একটা eid offer, eid offer ভাইয়া, একদম eid offer.
এই যে একটা Eid offer, ঈদ অফারে কিন্তু খাট কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে, একদম নতুন কালেকশন।
হ্যাঁ এই যে এগুলো, এগুলো new collection সব ভাইয়া, হ্যাঁ একদম নতুন। এই যে এই যে এই যে একটা, হ্যাঁ আসল ডিজাইন, এই যে হ্যাঁ হ্যাঁ
ঈদ না আসতে কিন্তু চলে আসছে জিসান স্টিল ফার্নিচারে। এটা আসল মডেল, তারপর কালার ডিজাইন এভেলেবেল আছে, যে কোনো কালার নিতে পারবে।
কালার এবং ডিজাইন হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
এখান থেকে যতটি দেখলাম এটা কত পড়বে ভাই? তিনটা চৌকির দামে খাট দিচ্ছেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে চকির দামে খাট আজকে।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
এই একটা রাজকীয় মডেল, পুরানো বডিতে নকশা, একই ডিজাইন করা থাকবে, মেহগনি কাঠের এবং হাইসা বিস্তার ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠেরই থাকবে।
এই পায়গুলো পাচ্ছেন কিন্তু মেহগনি কাঠের, এগুলো কিন্তু মালয়েশিয়ান এমবিএফ হবে।
দশ বছর, দশ বছর গুণে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কতদিন ভাই? মেমোতে থাকবে।
হ্যাঁ ম্যাম, এই যে একটা, এই যে একটা হ্যাঁ দেখেন তাজমহল ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ কিং সাইজের ভাইয়া।
পিছনে একটা কালেকশন ভাই, তাজমহল ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা তো কিং সাইজের ভাই। এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এগুলো ফিটনেস থাকবে দেড় ইঞ্চি ভাইয়া।
দেড় ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ অন্য অন্য জায়গায় দুই ইঞ্চি বললে বেচবো, কিন্তু আমি দুই ইঞ্চিগুলো ফিটনেস ঠিক আছে, কিন্তু এখান থেকে চাষা পোষাতে কিছু কমছে, এটা তো দেড় ইঞ্চি ফিটনেস।
কিন্তু যেটা আছে ভাই কিন্তু ওটাই বলে দিচ্ছে ভাই।
হ্যাঁ ওটাই সত্য।
এগুলো প্রাইস কত বলছিলেন ভাই?
এগুলো বলছে আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো।
এগুলো আট হাজার পাঁচশো।
হ্যাঁ
দেখেন এত সুন্দর খাট কিনতে পারেন আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
আট হাজার পাঁচশো টাকা।
এটি একটা সোজা মডেলের খাট ভাই,
হ্যাঁ এই যে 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 এই যে ডায়মন্ড মডেল বলা হয় যেগুলাকে, diamond।
leg side head side same design.
হ্যাঁ সেম design থাকবে, হাইসা বিছনা মেগুনি কাঠেরই থাকবে।
এদিকে একটা কালেকশন ভাই,
এই একটা কালেকশন। হ্যাঁ আবার এই যে একটা, এই যে একটা, এই যে তার পাশে একটা, ডিজাইনের শেষ নাই ভাই, এটা
তারপর কালার আছে, ডিজাইন আছে, এভেলেবেল কালেকশন আছে কিন্তু। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে হলো সোহাগ ভাই, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
সোহাগ ভাই যে আমাদের কাজ হ্যাঁ ফোনে এই যে এই যে এই যে হ্যাঁ
এই যে একটা কালেকশন ভাই, তারপরে যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন ভাই।
নিতে পারবে, হ্যাঁ সমস্যা নেই, একই প্রাইস থাকবে, পাঁচ পিস সাইজের।
এখান থেকে যত ডিজাইন এগুলো সব একই প্রাইস থাকবে। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু, ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালার আছে, যে কোনো কালার কিন্তু আপনার পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, শেষ নাই। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে নিতে পারবেন,
এখান থেকে যত ডিজাইন এগুলো একই প্রাইস নাকি ভাই?
একই প্রাইস থাকবে। যেগুলো যেগুলো দেখছেন এগুলো সব একই প্রাইসে থাকবে। এগুলো থাকবে সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো করে।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে ডিজাইন সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ একটা রাজকীয় মডেল ভাইয়া দেখেন, এটা হলো বক্স খাট বলা হয়, গ্লাস খাট বলা হয় এটা।
এটা রাজকীয় মডেল খাট দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, খাটের কালারটা দেখেন আনকমন একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আনকমন কালার। অনেক অনেক অনেকে মনে করতে পারে যে এগুলো উঠে যাবে, না এগুলো ডাইরেক্ট ফিন করা, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই।
উঠবে না তো, আপনি কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
না এগুলো আপনি সার্ভেক্সেল হ্যাঁ যাচাই বাছাই সার্ভেক্সেল দিয়ে ধুয়ে নেবেন, সমস্যা নেই।
এটা হবে কিং সাইজের, এটা প্রাইস কত ভাই?
কিং সাইজের এগুলো প্রায় রাখছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো নিজ দায়িত্ব বহন করতে হবে।
বারো হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ সিঙ্গেল, যাদের কাছে জায়গার স্পেস কম তাদের জন্য রাখা হয়েছে একটা সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল।
একদম সিঙ্গেল ড্রেসিং টেবিল হবে।
এখন এখন এই যে ভিতরে এই যে দেখেন, দেখেন এই যে এই যে এই যে ভিতরে মনে তাক করা আছে, সেল করা আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন এখানে।
কি রে ভাই, জাদুর বাক্স নাকি? একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
দুইটা। হ্যাঁ আবার নিচে একটা ডয়ারও আছে কিন্তু তালা সিস্টেম।
এটা প্রাইস কত ভাই? ডয়ারও দিচ্ছেন, এখানেও লক লাগাই দিচ্ছেন।
হ্যাঁ লক লাগিয়ে দিচ্ছি। হুম এটা রাখছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, Dressing table.
এটা কি ভাই?
এই একটা সুরেক জুতা, জুতা রাখতে, হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটু দেখেন মেল, এই যে এই যে এই যে
সুরাক জুতো রাখবেন, দুটো পাল্লা পেয়ে যাচ্ছেন। ভিতরে কি অপশন দিচ্ছেন ভাই? এই দেন ভিতরে কিন্তু খুব খুব করে দিচ্ছে, জুতা রাখতে পারবেন কিন্তু। এটা প্রাইস কত ভাই?
রাখতে পারবেন। এটা প্রাইস রাখছি মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ভাই শোরুমে আসলে আবার বেশি যাবেন না তো?
অসম্ভব কথা ভাইয়া, পঁচিশশো টাকা।
দেখেন মাত্র পঁচিশশো টাকা কিন্তু সুরাক কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ, সুরেক নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার।
একটা ওয়ার্ডরোব ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু চারটা ডয়ার হবে।
এটা সিঙ্গেল একটা ওয়ার্ডরোব ভাইয়া, কাঠ কালারের ভিতরে, হ্যাঁ চারটা ডয়ার হবে,
আমাদের কোনো ভিয়াজ কালার চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে, না হলে আমার কাছে কালার আছে দেখতে পারবেন, সমস্যা নেই।
অ্যাভেলেবেল কালার আছে, আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এগুলো প্রায় ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ওয়ার্ডরোব।
হ্যাঁ ওয়ার্ডরোব।
ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু সুখবর দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এদিকে একটা কালেকশন ভাই, এটা চার ফিট,
আবার এই যে একটা আছে চার ফিটের ভাইয়া, এটা হ্যাঁ এটা ডয়ার হবে এবং একটা এখানে ডয়ার হবে, এখানে একটা পাল্লা হবে।
পাঁচটা ডয়ার দিচ্ছেন আর একটা পাল্লা থাকবে, অনেক স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম পাল্লা, হ্যাঁ। আবার এখানে এখানে চারটা ডয়ার হবে।
এগুলো কি কাটতে তৈরি করছেন ভাই?
এগুলো হলো মেলামাইন বোর্ডের ভাইয়া, এটা গ্যারান্টি আছে, মানে পানি লাগলে কোনো সমস্যা নেই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা হলো মেলামাইন বোর্ডের, মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ডের কিন্তু এগুলো ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
হুম ওটাই, হ্যাঁ।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা।
ছয় হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। একটা সুরাক, এটা প্রাইস কত ভাই?
এই যে একটা আছে বড় একটা জুতার সুরেক, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিয়ে যেতে বহন করতে হবে।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, কিং সাইজের, চারটা ডয়ার একটা পাল্লা,
হুম এই যে এই একটা ওয়ার্ড্রপ, এই একটা ওয়ার্ড্রপ, ডিজাইন আছে, ডিজাইনের শেষটা এই একটা ডিজাইন ভাইয়া, আবার এই একটা ডিজাইন, এই যে গোল্ডেন দিয়ে সাজানো, হ্যাঁ যার যেটা, এবার এই যে একটা, আবার এই একটা ডিজাইন।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো ভিতরে আপনি দেখেন যে জায়গাগুলো দেখেন না ভাই, এই যে জায়গা, এই ভিতরের জায়গা আছে, এখানে গোপন ডয়ার থাকবে এবং একটা হ্যাঙ্গারও থাকবে, এখানে একই সিস্টেম থাকবে।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ারও দিছে, তার মানে সব ওয়ার্ডরোবে একই সিস্টেম থাকবে। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রায় আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
যেটা নেবে দেখেন ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ এখান থেকে যেটা নেবেন আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
আবার এই যে একটা আছে একটু ছোটো সাইজের, মানে চার ফিট বাই চার ফিট, হ্যাঁ স্পেস কম, একটু জায়গার কম আছে তাদের জন্য, কিন্তু পাল্লা লাগবে তাদের।
যাদের ঘরে স্পেস কম,
এই যে এটা, এটা নিলে নিতে পারবেন আপনি সাত হাজার পাঁচশো টাকা মাত্র, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে নিচে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ নিজের একটা কালেকশন দেখেন, এটা এটা পাঁচ ফিটের, পাঁচ চার, এগুলো আট হাজার পাঁচশো করে ভাইয়া, আট হাজার পাঁচশো।
এটা কত ভাই? এটা হবে আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। হ্যাঁ এই যে একটা, আর যাদের কেবল সিঙ্গেল খাট দরকার যাদের, হ্যাঁ চার ফিট, এটা তাদের জন্য এই যে একটা, হ্যাঁ তারপরে পাশাপাশি এই একটা,
এটা খাটে কালেকশন ভাই, জি জি জি, একদম ছোট সাইজ এই একটা, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওটাই নিতে পারবে।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রায় মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা। চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে, এটাও কিন্তু ছয় হাজার টাকাই পড়বে।
হ্যাঁ চৌকির দামে খাট, এই যে একটা, হুম ছয় হাজার পাঁচশো টাকা।
কালার চেঞ্জ, ডিজাইন কিন্তু প্রাইস একই থাকবে।
এই যে একটা একই থাকবে, এই যে চার ফিটের নতুন কালেকশন, একই দাম ভাই, একই একই।
ভাই রে ভাই, এটা কি আনলেন? একদম নতুন কালেকশন। এটা প্রাইস কত ভাই? একই দাম, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ মাত্র ছয়, মাত্র ছয় হাজার করে, হ্যাঁ মাত্র ছয় হাজার।
ভাই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, পাঁচ ডয়ার কেরোসিন কাঠের।
হ্যাঁ একটা দেখেন, এটা হলো কেরোসিন কাঠ দিয়ে তৈরি, হ্যাঁ কেরোসিন কাঠ দিয়ে তৈরি, এটা হলো যে উপরে পর্বিকা লাগানো, হ্যাঁ এই যে এটা অনেক স্পেস থাকে।
জি জি জি, ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ এখানে ডয়ার আছে, এখানে পাল্লা সিস্টেম আছে।
পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রায় মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
এগুলো প্রাইস কত ভাই? এটা কি খাটের সাইড বক্স নাকি?
হ্যাঁ এটা হলো সাইড বক্স, তিনটা ডয়ার থাকবে, হ্যাঁ লক্ষ লাগিয়ে দিচ্ছে।
লকও লাগাই দিচ্ছেন আবার।
হ্যাঁ এটা মাত্র তিন হাজার করে ভাইয়া, মাত্র তিন হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? তিন হাজার টাকা খাটের সাইড বক্স।
হ্যাঁ এই একটা সিঙ্গেল অর্ডার, যে কালার ডিজাইনের অভাব নাই ভাই, কালার ডিজাইন দেওয়া যাবে।
এই একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, শুধু চারটা ডয়ার হবে, আপনার যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ চারটা ডয়ার হবে, এটা নিতে পারবে, হ্যাঁ সমস্যা নেই।
এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র ছয় হাজার করে ভাইয়া, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা আরো খাটে কালেকশনটা
এই যে একটা কিং সাইজের ভাইয়া, যাদের যে ডায়মন্ড মডেলের ভিতরে কিং সাইজের দরকার তাদের জন্য এই যে সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ এগুলো তিন ইঞ্চি ভাইয়া।
ভাই এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই? তিন ইঞ্চি মোটা থাকবে, মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনের সিস্টেম, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে রাউন্ড রাউন্ড মডেল, এই যে রাউন্ড মডেলের ভিতরে।
ভাই এটা আনকমন ডিজাইন ঈদ না আসতে কিন্তু ঈদ কালেকশন পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ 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 ফেরে দেখি থাকবে মাত্র আট হাজার করে ভাইয়া।
এটা হবে রাউন্ড মডেল, প্রাইস কি একই থাকবে? আট হাজার।
হ্যাঁ মাত্র আট হাজার।
চৌকির দামে খাট পেয়েছেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, এই হ্যাঁ
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভালোবাসা লাভ শোকেস ভাই রে ভাই, ভালোবাসা থাকবে ভরপুর। উপরে থাকবে তিনটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
তিনটা পাল্লা, দুটো ডয়ার, দুটো দুটো পাল্লা। হ্যাঁ এগুলো প্রাইস মাত্র এগারো হাজার করে ভাইয়া, এগারো হাজার।
এগুলো প্রাইস কত ভাই? এগারো হাজার। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো তিন পাল্লার হবে।
এই যে একটা তিন পাল্লারই হবে। হ্যাঁ
যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই যে যেখানে এখানে এই যে ডয়ারগুলো দেখেন ভাইয়া, এই যে ডয়ারগুলো দেখেন, এই যে অনেক অনেক পাল্লা আছে, দুটো পাল্লা হবে, টু পার্টে ভাগ করতে পারবে।
এই দেন অনেক কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন, ড্রয়ার আছে, পাল্লা আছে। এটা তো টু পার্টে ভাগ করতে পারবে ভাই।
হ্যাঁ এগারো হাজার ভাইয়া, মাত্র মাত্র এগারো হাজার।
এটা প্রাইস কত? এগারো হাজার।
হ্যাঁ এই যে ভাইয়া পাল্লা সিস্টেম একটা ড্রেসিং টেবিল।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, পাল্লা সিস্টেম, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাল্লা সিস্টেম একের ভিতর।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা, নিচে দুটা ড্রয়ার।
এখানে এখানে কিন্তু দুটো ডয়ার হবে ভাইয়া, দুটো ডয়ার হবে মাত্র সাত হাজার পাঁচশো ভাইয়া, সাত হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। ভাই এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এই যেখানে ডায়মন্ড খালগুলো, এই যে সোজার ভিতরে।
যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ একবারে সিম্পলের ভিতরে, একবারে সিম্পলের ভিতরে।
স্যাম্পল ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু ভাই রে ভাই, রিং মডেল হবে এটা।
হ্যাঁ অনেক গর্জিয়াস হবে। এই যে একটা ডিজাইন ভাইয়া, রিং ডিজাইনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ আপনি যদি এরকম একটা দিয়ে আমার কাছে ঘরের বেডরুম সেটও নিতে চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
বেডরুম সেটও বিক্রি করেন?
হ্যাঁ বেডরুম সেটও দিতে পারবো, এরকম একটা যে কোনো একটা অগ্রিম আপনি যে যা করো সমস্যা নেই, কিন্তু এটা তো টাকা বাঁচবে না।
বেডরুম সেট নিতে হলে অগ্রিম কত টাকা দিতে হয় ভাই? পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেও কিন্তু বেডরুম সেটও চলে যাবে আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ আমার মাল পয়সা পাই আমার গাড়িওয়ালার সাথে দিয়ে দিব, সমস্যা নেই।
এদিকে আরো কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন, পিছনে একটা রাউন্ড মডেল হবে,
হ্যাঁ এই যে একটা, এই যে একটা ডিজাইন, হ্যাঁ রাউন্ড মডেলের ভিতরে, এই যে পিছনে আরেকটা আছে কিন্তু, এই যে মালের অভাব নেই ভাই, মাল আছে, মাল বহুত মাল আছে, ডিজাইনের অভাব নাই, মাল পাবেন।
তেঁতুল বিসি কালার। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। কত পেরেছে এগুলো ভাই?
হ্যাঁ এগুলো মাত্র আট হাজার করে ভাইয়া, যেটা নিবে মাত্র আট হাজার।
যেটা নিবে মাত্র আট হাজার টাকা।
এই যে একটা, হ্যাঁ এই যে একটা কিং সাইজের।
এই একটা সোজা মডেল ভাই রে ভাই, এটা কি বাংলা লিঙ্ক কালার নাকি?
হ্যাঁ এই যে একটা ডিজাইন ভাই, এই যে তেঁতুল বিসি।
এই তো ভালোবাসা ভরপুর ভাই, পুরো বডিতে লাভ ডিজাইন কিন্তু।
হ্যাঁ এই যে সিম্পল ডিজাইন, এই যে এই যে এই যে হ্যাঁ এই যে নিতে পারে, সমস্যা নেই, Same design.
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। Leg side head side same design. এগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো মাত্র আট হাজার করে ভাইয়া, মাত্র আট হাজার।
আট হাজার।
এই যে এই যে আরো আছে, এই যে ডিজাইন, ডিজাইনের অভাব নেই ভাই।
চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে। ডিজাইনে কিন্তু অভাব নাই, কালারে কিন্তু শেষ নাই।
হ্যাঁ এই যে একটা, হ্যাঁ এই যে এই যে একটা, এটা গোল্ডেন দিয়ে সাজানো ভাই।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন। এই একটা, এই একটা, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ না ভাই এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই।
উঠে যাবে না তো রং টং আবার ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের ভাই, মাত্র আট হাজার করে ভাইয়া, মাত্র আট হাজার যেটা নেবে।
আর প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা যেটা নেবে।
হ্যাঁ এই যে একটা রিং ডিজাইনের ভিতরে ওয়াল ক্যাবিনেট ভাইয়া।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ হ্যাঁ এই যে পাল্লাগুলো দেখেন একটু খুলে ভাইয়া।
এগুলো কত ভাই? পাল্লার ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন এবং ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আবার এই যে এই যে উপরের পাল্লাগুলো দেখেন, না দেখলে তো বুঝতে পারবেন না। এই যে সেম, এই যে এই যে সেম। হ্যাঁ যাচাই করে নিতে পারবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এগুলো কত বললেন?
মাত্র এগারো হাজার করে ভাইয়া, মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা। এদিকে আরেকটা ওয়াল শোকেস যায়, তিন পাল্লার হবে ভাই।
হ্যাঁ দেখেন এই যে একটা ওয়াল ক্যাবিনেট আছে।
এটা কাঠ কালার,
হ্যাঁ আবার এই যে একটা আছে ভাইয়া, তেঁতুল বিসি, তেঁতুল বিসি, সেটাই নিতে পারবে, সেবারে দেখে থাকবে মাত্র এগারো হাজার ভাই, মাত্র এগারো হাজার।
এটা ভাই তেঁতুল বেশি কালার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। প্রাইস একই থাকবে। কত ভাই? এগারো হাজার টাকা।
হ্যাঁ বাইরে এই যে যাতে ছোটোর ভিতরে একটু ফর্ম কার্ডের দরকার, মানে একটু স্টাইলিশ ভাবে, এই যে তাদের জন্য ভাইয়া রাখছি।
এদিকে একটা খাটে কালেকশন ভাই। জি জি জি, একদম ছোট সাইজের ভাই।
এই যে একটা সাইড ফিটের একটা খাট, হ্যাঁ একদম ছোট সাইজের।
এগুলো কি ডায়মন্ড লাগাই দিলেন নাকি আপনার ভাই?
হ্যাঁ ভাই ডায়মন্ড বলে ডায়মন্ড না, ওটার সম্ভাবনা নেই।
ভাই রে ভাই, উঠে যাবে না তো আবার।
আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, এত সুন্দর খাট।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবো করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ এই যে পাঁচ ফিটের ভিতরে যাতে খাট দরকার ভাইয়া, ডায়মন্ড খাট, এই যে সোজা, এই যে একটা ডিজাইন দেখেন ভাইয়া, দারুণ একটা মডেল।
ডায়মন্ড মডেলের খাট ভাই রে ভাই, কালারটা দেখেন চিকচিক করতেছে কিন্তু।
এই যে এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এই যে তার পাশে এই যে রাউন্ডের ভিতরে, রাউন্ডের ভিতরে একটা আছে, এই যে হ্যাঁ এই যে রাউন্ডের ভিতরে এই একই থাকবে ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো ভাইয়া।
এটা আরেকটা কালার কিন্তু আপনি যে কোনো কালার কিন্তু কিনতে পারবেন। রাউন্ডের এগুলো প্রাইস একই থাকবে। কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এই রাজকীয় মডেল ফর্ম খাটের ভিতরে এই যে গদি, এই যে ফর্ম খাট গদি, বাইরে বাইরে হলো খাসির গলি যা ভাইয়া।
ভাই রে ভাই দেখেন, এই বেলভেট তো চেঞ্জ করে নিতে পারবে। খাসির কলিজা পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
হ্যাঁ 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 জিসান স্টিল বানি স্যার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
কত ভাই প্রাইস? বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নিয়ে যাইতে বন্ধ করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ এই যে, এই যে
পিছনে একটা কালেকশন ভাই, বাইরে বাইরে কি স্বর্ণতে কালার করে দিলেন নাকি?
হ্যাঁ ভাই, না না ভাই, এটা হলো পাঁচ ফিট সাত ফিট ভাইয়া।
উঠে যাবে না?
এগুলো হাই, এগুলো হ্যাঁ এগুলো এই যে মিডিয়াম সাইজের ভিতরে দুটো রাস্তা থাকবে মেগুনি কাঠের ভাই, হ্যাঁ ডাবল রাস্তা থাকবে ব্যবহার করা যায়।
পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের, মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এই যে হাইসা বিস্তা মেগুনি কাঠে থাকবে, এক ইঞ্চি মোটা মেগুনি কাঠের বিস্তা থাকবে ভাইয়া।
এটা প্রাইস কত ভাই?
এগুলো প্রায় রাখছি দশ হাজার পাঁচশো করে ভাইয়া।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
এই যে একটা ছয় ফিট দশ হাজার পাঁচশো করে ভাইয়া। এই যে ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবের মেলা ভাইয়া এনে।
এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ওয়ার্ড্রোব, এই যে এই যে ভাই একদম পানির দামে মাত্র আট হাজার পাঁচশো করে ভাই।
কম দামে দিলেন তো ভাই। এগুলো প্রাইস কত ভাই? এরপরে কি দিয়ে যাচ্ছেন ভাই?
এই যে যে একটা সিঙ্গেল ড্রেসিং দরকার যাদের, single dressing, single dressing ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো টাকা।
Single dressing table, এগুলো প্রাইস কত ভাই? চার হাজার পাঁচশো।
এই যে ভাইয়া যাদের যাদের একটু বড় দরকার, এই যে শাড়ি, এই যে শাড়ি, এই যে ভিতরে দেখ, এই যে এই যে সাত হাজার পাঁচশো করে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
এই যে রিং মডেলের শাড়ি ড্রেসিং টেবিল, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? সাত হাজার পাঁচশো টাকা। এদিকে একটা রাজকীয় মডেলের ড্রেসিং ভাই, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
এই যে একটা রাজকীয় মডেলের, হ্যাঁ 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 এটা হচ্ছে আট হাজার করে ভাইয়া, বানাই দেবো।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া? এই একটা ডাবল ব্যালকনি ভাই, ভাই রে ভাই,
হ্যাঁ এই যে হ্যাঁ ডাবল ব্যালকনি, একটা পাল্লা থাকবে, ভিতরে সেভ করা তাক করা থাকবে, এই যে এই যে এই যে হ্যাঁ
ভিতরে তাকও করে দিচ্ছেন, ইউজ করেন কিন্তু জিনিস পাতি রাখতে পারবেন।
হ্যাঁ এবার সাত হাজার করে ভাইয়া, মাত্র সাত হাজার।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার।
হ্যাঁ পাইকারি দামে দিচ্ছি।
পাইকারি দামে দিচ্ছেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ এই যে এই যে এটা ভাইয়া দেন রাজকীয় মডেল,
এটা কি আনলেন রে ভাই? ভাই রে ভাই, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ এই যে তার পাশাপাশি একটা হ্যাঁ রিন মডেলের মেরুল একদম লং।
কিং সাইজের হবে এটা, রিং মডেল হবে, যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ কালার অভাব নেই ভাই, কালারের ডিজাইনের শেষ নেই, কালার ডিজাইন দেওয়ান যাব অভাব নেই।
এগুলো কোনটা কত প্রাইস ভাই?
এগুলো মাছ, এগুলো মাছ রাখছি আট হাজার করে ভাইয়া, মাত্র মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
হ্যাঁ এই একটা অর্ডার ভাইয়া, একটা পাল্লা হবে।
ভাই এটা একটা অর্ডার দেখতে পাচ্ছিলাম, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ কিং সাইজের। হ্যাঁ এটা প্রায় আট হাজার পাঁচশো করে ভাই, আট হাজার পাঁচশো নিয়ে যেতে বহন করতে হবে।
এটার প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ
সোহাগ ভাই পাশাপাশি এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম বা, তিন পাল্লা হবে এটা,
হ্যাঁ ভাইয়া এই যে তিনটা পাল্লা হবে, দুটো ডয়ার হবে এবং দুটো পাল্লা হবে, এই যেখানে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার।
এগারো হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন।
হ্যাঁ পাইকারি দামে।
এটা খাটের সাইড বক্স দেখতে পাচ্ছিলাম বা, মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাইয়া এই যে তিন হাজার টাকা মাত্র, মাত্র তিন হাজার টাকা।
সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যি
eid offer furniture কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার মাত্র তিন হাজার টাকা খাটের সাইড বক্স ব্যাচেলার ভাইদের জন্য।
স্টিল ফার্নিচার। হুম সিঙ্গেল ওয়ার্ডরোব ভাইয়া, এই যে হ্যাঁ এটা অনেক জায়গা আছে, হ্যাঁ অনেক গভীরতা, হ্যাঁ গভীরতা অনেক বেশি, চারটা ডয়ার পাবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
ভিতরে কিন্তু অনেক জায়গা পেয়ে যাচ্ছেন, শুধু চারটে ডয়ার পেয়ে যাবে। প্রাইসটা কত ভাই? ছয় হাজার টাকা। এটি একটা ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ ভাইয়া এই যে একটা শাড়ি ড্রেসিং বলা হয় এগুলাকে, long হ্যাঁ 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 মাত্র সাত হাজার পাঁচশো।
long mirror dressing table. এটা প্রাইস কত ভাই? এদিকে একটা কালেকশন ভাই, এক ব্যালকনি হবে,
এই যে ভাইয়া এটা সিঙ্গেল সিঙ্গেল ড্রেসিং বলা হয়, আবার যেখানে দুটো ডয়ার হবে, আবার এখানে একটা হ্যাঁ পাল্লা হবে, এই যে একটা হ্যাঁ কসমেটিক মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পাল্লাও দিয়ে দিচ্ছেন, কসমেটিক রাখতে পারবে। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? চার হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, কালারটা চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে।
এই যে একই একই ভিতরে মানে এরা কালারটা চেঞ্জ, হ্যাঁ একই থাকবে। এই যে আলমারি, হ্যাঁ ভাইয়া টু পার্টের, এই যে
আলমারি ভাই টু পার্টের হবে এটা। ভাই দিয়ে ভাই দেন, ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, সেলফ করে দিচ্ছে, গোপন ডয়ার করে দিচ্ছেন।
এই যে হ্যাঁ হ্যাঁ দুই ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার, এগারো হাজার।
আবার একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এগুলো প্রাইস কত ভাই? হ্যাঁ এগারো হাজার টাকা। এত সুন্দর আলমারি পেয়েছেন মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ এই যে তার পাশাপাশি একটা, ভিতরে কিন্তু একই থাকবে ভাইয়া, একই থাকবে, ভিতরে ডিজাইনগুলো আলাদা, মাল কিন্তু একই, আবার প্রাইসটা একই।
ভাই এটা কালারটা দেন আনকমন একটা কালার, প্রাইস একই থাকবে, ডিজাইন আলাদা হলেও কিন্তু প্রাইস একই পেয়ে যাচ্ছেন, একই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে একটা আলমারি, রিন রিন ডিজাইনের ভিতরে।
এদিকে একটা আলমারি ভাই, টু পার্টের হবে এটা, রিং মডেল,
হ্যাঁ এই যে ভিতরে দেন ভাইয়া, না দেখলে তো বুঝবেন না, ভিতরে দেখলে অনেক কিছু বোঝা যায়, অনেক অনেক।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, সেলফ দিছে, গোপন ডয়ার এবং কোট হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র এগারো হাজার, এগারো হাজার।
প্রাইস কত ভাই এটা? এগারো হাজার টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ এই যে ভাইয়া বড় ড্রেসিং টেবিল শাড়ি, হ্যাঁ একবার মেরুলটা অনেক বড়, নিজে করতে পারবে। হ্যাঁ এগুলো মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি ভাইয়া, গ্যারান্টি আছে দশ বছরের গুণের।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? এটা প্রাইস কত ভাই?
এগুলো প্রায় আট হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, পাল্লা দিচ্ছেন আবার সেলফও করে দিচ্ছেন ভাই।
এই যে একটা ভাইয়া, এই যে দেখেন একের ভিতর দিয়ে এই
এটা ভিতরে দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ কিন্তু আপু ভাবিরা কসমেটিক রাখতে পারবেন।
রাখতে পারবে। হ্যাঁ এটা প্রায় মাত্র সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন, একদম কম দামে পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
এই যে ভাইয়া সিঙ্গেল ড্রেসিং নিতে পারবে। হ্যাঁ
এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সত্যি বলছেন তো?
হ্যাঁ ভাইয়া সত্য, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
এটার পাশাপাশি এই যে একটা, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
এদিকে আরেকটা কালারটা দেখেন, আনকমন একটা কালার, কিন্তু আমরা কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রায় মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেটা নেবে।
যেটা নিবে
হ্যাঁ এই যে একটা সুকেস ভাইয়া, দুই পাটে, হ্যাঁ তিনটা পাল্লা হবে, দুটা পাল্লা।
ভালোবাসার সুকেশ ভাই, রে ভাই, নিচে দুটো ডাট দুটো পাল্লা।
হ্যাঁ মাত্র এগারো হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? এটা একটা পড়ার টেবিল নাকি ভাই?
এই যে একটা পরার টেবিল ভাইয়া,
পড়ার টেবিলও কিন্তু কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ এগুলো হলো মেলামাইন বোর্ডের ভাইয়া, আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির।
এগুলো কি কাঠের ভাই? এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ এগুলো ঘুরে খাইবে না দশ বিশ বছরও, দশ বিশ বছর।
কতদিনের? ঘুনে গ্যারান্টি দশ বিশ বছর ধরে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা রিডিং টেবিল।
প্রাইস কত ভাই? পাশাপাশি আরেকটা পড়ার টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাইয়া এটা বুক সেলফ সিস্টেম করা টেবিল, এটা রিং টেবিল বলা হয়, একের ভিতর দুই।
একের ভিতর দুই। এটা দেন উপরে কিন্তু সেলফ করে দিয়েছে, আপনারা কিন্তু বুক রাখতে পারবেন, বই রাখতে পারবেন, গ্লাস সিস্টেম, ডয়ার আছে, নিচে পাল্লা আছে, অনেক অপশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে গ্যালাস সিস্টেম আছে ভাইয়া, এই এই যে ঠেলা গ্লাস, আবার এটার ভিতরে জায়গা আছে।
এই দেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন, খাতা কলম সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে একটা কালেকশন ভাইয়া, তিন ফিটের ভাইয়া, এটা তিন ফিটের।
এদিকে একটা কালেকশন ভাই, এটা হবে তিন ফিট, একটা ছোট সাইজের।
এটা এই যে দাগ কষ ভরবে না ভাইয়া,
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দাগ কষ ভরবে না। হ্যাঁ
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ গুনে ধরবে না, বাঁকা তারা হইবে না ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রায় মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই
এদিকে আরো কালেকশন ভাই, এটা ছোট সাইজ নাকি ভাই? যার যে সাইজ লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ঘরে বসে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ
এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো। এই একটা, এটা কত ভাই?
হ্যাঁ এই যে একটা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া এগুলো খানাডলি, এগুলো সিঙ্গেল যদি নেন আপনার কাছে আমি পঁয়ত্রিশশো টাকা রাখবো, পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটা কি খানা ডুলি বিক্রি করেন নাকি? এগুলো সিঙ্গেল কত টাকা ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ নিজ দায়িত্ব পালন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ
ভাই আপনাদের জন্য কি একটা অফার ছিল ভাই?
ভাই আমাদের একটা অফার আছে ঈদ উপলক্ষে, কথা বুঝছেন? আমাদের অফারটা হলো আপনার যদি আমাদের কাছ থেকে কেউ চারটা মাল কিনে তাহলে তাকে আমি একটা খানাডোলা বা একটা ম্যাট্রেস ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে।
জি জি, যে কোনো চারটা ফার্নিচার কিনলে খানা ডুলি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
কেউ যদি খানা ডুলি না নিতে চায় ম্যাট্রেস নিতে পারবেন।
হ্যাঁ ম্যাট্রেস নিতে পারবে, সমস্যা নাই।
চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবেন শখ ভাই, শুধুমাত্র নাম মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন।
শখ ভাই। হ্যাঁ হ্যাঁ লাখ টাকার মাল চলে যাবে আপনার বাড়িতে।
ভাই এদিকে আরেকটা কালেকশন ভাই, একদম ছোট সাইজের, যারা নতুন বিয়ে করতেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ এই যে ভাইয়া, হ্যাঁ একদম ছোটো সাইজের, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
প্রাইস কত এগুলো ভাই?
মাত্র তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ নিতে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ এই যে এখানে আরও আছে, অভাব নাই, সমস্যা নাই।
উপরে আরো কালেকশন ভাই, এগুলো কত বড় সাইজের গুলো ভাই?
এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা, সেটাই সেটাই নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এই পড়ার টেবিল দেখতে চাচ্ছিলাম, এটা এটা পঁয়ত্রিশশো নাকি
হ্যাঁ এই একটা পড়ার টেবিল পঁয়ত্রিশশো টাকা। এই যে একটা পড়ার টেবিল, এগুলো এগুলো মেলামাইন বোর্ডে ভাই, এগুলো গুনে খাইবো না, বাঁকাতার হইব না।
ভাই? এটা কি সোফা সেট নাকি ভাই?
হ্যাঁ এই একটা sofa two two one five.
রে ভাই, এটা খানদানি মডেলের সোফা সেট ভাই।
হ্যাঁ এগুলো ডায়মন্ড বলা হয় ভাইয়া, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই, এগুলো মকল কাপড় দেওয়া ভাইয়া।
এটা কি হিরে টিরে লাগাই দিলেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার? আমাদের কোনো বিয়ের যদি এই কালারটা চেঞ্জ করে নিতে চান নিতে পারবে তো?
হ্যাঁ কালার দেওয়া যাবে, সমস্যা নাই,
আপনার যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। শখ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার পছন্দ মতো কালার পেয়ে যাবেন।
পেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ান,
এটা ভাই টু টু ওয়ান ফাইভ সিটের।
এটা ওয়ান, এখানে হলে two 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 total five seat.
হ্যাঁ, এই যে two, আবার নিচের একটা টু, হ্যাঁ Five seat, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা।
Five সিটের প্রাইস কত ভাই? ফাইভ সিটের সোফা সেট পেয়েছেন বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
পাইকারি দামে খুচরো নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। এদিকে আরেকটা বড় টেবিল ভাইয়া,
আবার এই যে একটা আছে, হ্যাঁ রিডিং টেবিল বলা হয় এটাকে, কেউ পড়ার টেবিল, এই যে এটা ভিতরে জায়গা আছে ভাই, হ্যাঁ অনেক জায়গা কিন্তু।
এই দেন অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন, খাতা কলম সবকিছু কিন্তু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, আবার এখানে কিন্তু একটা পাল্লা আছে, আবার এই যে এখানে তালা সিস্টেম, এই যে এখানে একটা, এই যে অনেক কিছু, আবার এই যে এই যে ঠেলা গেলাস আছে এখানে।
নিচে আবার পাল্লাও দিয়ে দিছে, অনেক জিনিসপাতি কিন্তু রাখতে পারবেন এখানে। এখানে আবার স্যালারিং গ্লাসও করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত? ছয় হাজার পাঁচশো টাকা। সোহাগ ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো বিয়াজও আপনাদের বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমি দিতে পারবো, সমস্যা নেই।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
পাঁচশো থেকে এক হাজার যে যা করে কাস্টমার ইচ্ছা।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করতে হবে।
দেখেন আমাদের কোনো বিয়াজও জিসান স্টিল ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।